অরিজিনাল জার্সি গাভী।
কিন্তু আমি তো দেখতেছি বর্তমান গরুর দাম অনেক কম।
হ্যাঁ, বর্তমান দাম অনেক কম, কারণ আপনার যে অবস্থা বাংলাদেশের, আপনার হ্যাঁ অবরোধ চলছে, হরতাল চলতেছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাভীর দামটা কম।
যেমন কাকা বলতেছে যে অবরোধ চলছে, হরতাল চলছে। আঙ্কেল যে কথাটা বললো যে 15 থেকে 16 লিটার দুধের আশা করতেছে উনি, আর 1,75,000 টাকা 15 লিটার দুধ কিন্তু বিশাল ব্যাপার।
জি জি, অনেক কিছু ভাই, অনেক।
তো এইরকম ধরনের সুযোগ, হ্যাঁ, তো এরকম সুযোগ আমার জানা মতে এই হরতাল অবরোধের থাকা অবস্থায় থাকবে।
2 লক্ষ টাকা দিয়ে কিন্তু 15-16 কেজি দুধ হয় না। জি জি জি। এই টাইমে যারা আমার দীর্ঘ বিশ্বে যারা এই টাইমে গাভী কিনতেছে, আমার মনে হয় না তারা ঠকবে। 2 লিটার।
আসলে এটা সেই ঐতিহাসিক হাড়োপাড়া গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক খামারি এবং ব্যাপারী আছে। এরা সাধারণত গরু পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। যাদের ভালো জাতমানের বকনা বাছুর, গাভী গরু, এরে গরু প্রয়োজন, তারা এই খামারে এসে আপনারা ক্রয় করতে পারেন। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন ক্রেতাকে, উনি কোথা থেকে আসছে, কিভাবে লেনদেন করছে, কিভাবে টাকা পয়সা আর বায়না শরীফ করছে, সেই বিষয়টা বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, বা আপনারা কিভাবে এখানে আসবেন সেই বিষয়গুলো নিয়ে জাস্ট ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখছি তোমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করলাম যে তোমরা গল্প করতেছো দুইজন। বাবাজি, আপনার বাসা কোথায়?
আমার বাসা নড়াইল জেলা, লোহাগড়া থানা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
উনি একটা গরু নিছে আমার কাছ থেকে।
আমি একটা গরু কিনতে আইছি, নিছি।
আচ্ছা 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 আচ্ছা, কি গরু ক্রয় করলেন?
একটা জার্সি গায়ে, জার্সি।
জার্সি গরু। আচ্ছা, জার্সি গরু ক্রয় করলেন। এটা কি ভিডিও ইউটিউবের মাধ্যমে আসছেন? ইউটিউব দেখে?
হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে ভিডিও দেখতে পাই, তাই জন্য এই বিকাশ সাথে সলমান মিয়ার সাথে কথা বললাম, বললি সেইভাবে কথাবার্তা বলে এখানে আইছি।
উনি অনলাইনে ভিডিও দেখে পছন্দ করছে, তারপরে অ্যাডভান্স করছিল 10,000 টাকা। উনি গতকাল আসছে আমার বাসায়।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিডিওতে অনেক সময় দেখা যায় যে ভিডিওতে অনেক বড় দেখা যায় কিংবা অনেক সুন্দর দেখা যায়। সেক্ষেত্রে আপনারা এই হারোপাড়ায় এসে সোলেমানের গরুটা দেখলেন, তো কথা কাজে তো মিল আছে, সরজমিনে যেরকম দেখছেন
হ্যাঁ, আমি ভিডিও যা দেখেছি এখানে এসে তাই পাইছি।
তাই পেয়েছেন। তো এখানে কি ছিলেন? কালকে আসছেন তো?
হ্যাঁ, আমি কালকে আসছি সন্ধ্যার দিকে, আর সলেমান মিয়ার বাসায় ছিলাম। ও বেটা খুব ভালো লোক, তাছাড়া আমার খুব আপ্যায়ন করেছে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ও ভালো ছেলে আমরা জানি, যেহেতু আমরা এলাকার ছেলে বা ও এলাকার আমার ছোট ভাই, সেই হিসেবে চলাফেরা কথাবার্তা। ও এখন বর্তমান আসলে ইতিম বললেই চলে, ও একা, তার মানে ওর বাবা ব্যবসা করতো, বাবা কিছুদিন আগে মারা গেছে। তো ছেলেটা খুবই ভালো, নম্র ভদ্র, সবার সাথে চলাফেরা।
সবার সঙ্গে।
জি জি জি। তো আর কোনো রিপোর্ট নেই, আর কোনো কালো দাগের কোনো রিপোর্ট নেই, হয়তো বুঝতে পারছেন বিষয়টা।
না না না, এ বেটার মতন একটা সৎ ছেলে অনেকেই অনেক পাওয়া যায় না।
জি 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 জি। তো আঙ্কেল, টাকা পয়সার লেনদেনটা কিরকম ভাবে করছেন আপনারা?
টাকা পয়সা লেনদেনটা যখন এই গরুটা ভিডিও আমি দেখলাম তখন ওই বেটার সাথে কথা বললাম যে টাকা পয়সা কোন কায়দায় লেনদেন করতে হবে।
জি।
তা এই বেটা বললো, সলমান মিয়া বললো যে আঙ্কেল আমারে আপনি 10,000 টাকা বায়না দেন, তারপরে আপনি ব্যাংকের মাধ্যমে আমার টাকাটা দেবেন। তা আমি মানে ওই সময় 10,000 টাকা ওনার বিকাশে আমি পাঠাই দিছিলাম। আইসে পাঠাই দেওয়ার পরে এখন আইসি, এখন টাকাটা ব্যাংকের মাধ্যমে লেনদেন আছে।
আচ্ছা আচ্ছা। ও, তো বর্তমান তো এখন চলছে অবরোধ হরতাল। তো অবরোধ হরতালের ভিতরে এই সময়টা গরু দামটা কিরকম ছিল, মানে এই বিষয়টা একটু যদি আমাকে বলতেন।
এটা বর্তমানে একটা গাভী থেকে দেখা যায় যে আপনার 10,000 20,000 টাকা কমে কমে আছে এখন।
ও, বর্তমান এখন 10 থেকে 20 হাজার টাকা কম।
জি জি, আঙ্কেলের যে গরুটা আমি দিছি 1,75,000 টাকা।
হুম হুম।
আগে আমরা ওই গাভীটা বিক্রি করছি আপনার প্রায় আপনার 90,000 2 লক্ষ টাকার মতো।
90,000 2 লাখ টাকার মতন, এখন 75,000 টাকা, তার মানে প্রায় 25,000 টাকা, 20-25 হাজার টাকা কম।
জি জি জি, 1,75,000 টাকা। তাও আপনার কিন্তু গরুটা খুবই ভালো, হাই কোয়ালিটি গরু, অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
তাতে তো লস তো যায় নাই তোমার।
না না, আলহামদুলিল্লাহ, ওনার ওই গাভী থেকে আমার একটা আশা যে 17-18 কেজি দুধ থাকবে।
আচ্ছা,
উনিও আইডিয়া করছেন 17-18 কেজি।
ও, গাবিও ভালো গাবি, গাবি অনেক ভালো গাবি, তাই না?
জি জি, উনি কিন্তু
সোলাইমান, তোমার পরিচয়টা টোটালি বলে দাও।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, এটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোরা গ্রাম।
হারোপাড়া গ্রাম, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি, মূলত আমি আগে জার্সি বকনা বাছুরের ব্যবসা করতাম, পাশাপাশি আমি 2-4টা করে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী সংগ্রহ করে ক্রেতাদের হাতে তুলে উঠায় দিই, সর্বোচ্চ মানে গুণে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। তার মানে অ্যাকচুয়ালি আসলে ও গরু প্রেমী, ছোটবেলা থেকেই আসলে গরুর সাথে সম্পৃক্ত। আপনাদের তো টোটালি বললামই
প্রায় আমার ব্যবসায়িকের বয়স আপনার 17 থেকে 18 বছর।
17 থেকে 18 বছর, ছোটবেলা থেকে বললে চলে।
জি, সিরাজগঞ্জ বা বাঘাবাড়ি সাদাতপুর ওই সাইড থেকে কিনি আমি গরু,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে অ্যাকচুয়ালি দর্শক, আপনারা যে পছন্দ করেন বাঘাবাড়ির সেই ঐতিহাসিক জার্সি গরু, সে একটা নাম আছে, সেই গরুগুলোই আসলে ও সাধারণত ক্রয় করার চেষ্টা করে। সেক্ষেত্রে কিন্তু আমি তো দেখতেছি বর্তমান গরুর দাম অনেক কম।
অরিজিনাল জার্সি হয়। হ্যাঁ, বর্তমান দাম অনেক কম, কারণ আপনার যে অবস্থা বাংলাদেশের, আপনার হ্যাঁ অবরোধ চলছে, হরতাল চলতেছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাভীর দামটা কম।
যেমন কাকা বলতেছে যে অবরোধ চলছে, হরতাল চলছে। আঙ্কেল যে কথাটা বললো যে 15 থেকে 16 লিটার দুধের আশা করতেছে উনি, আর 1,75,000 টাকা 15 লিটার দুধ কিন্তু বিশাল ব্যাপার।
জি জি, অনেক কিছু ভাই, অনেক।
তো এইরকম ধরনের সুযোগ, হ্যাঁ, তো এরকম সুযোগ আমার জানা মতে এই হরতাল অবরোধের থাকা অবস্থায় থাকবে।
2 লক্ষ টাকা দিয়ে কিন্তু 15-16 কেজি দুধ হয় না। জি জি জি, এই টাইমে যারা আমার দীর্ঘ বিশ্বে যারা এই টাইমে গাভী কিনতেছে, আমার মনে হয় না তারা ঠকবে।